দিয়া আগুন বানাইছে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে।
তারপর কফি, তারপরে কি মেনু কি আজকে?
কফির পরে আজকের মেনু হচ্ছে আমাদের ভাত, ডাল, চিকেন কষা, চিকেন পকোড়া।
হুম, হ্যাঁ, আচ্ছা, কি হবে এটা?
ভেজ পাকোড়া।
ভেজ পকোড়া।
আরো দু একটা বাস নিস। টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
হ্যালো, কাবাব, চিকেন কাবাব।
জল দিলেই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
আহা, ও হ্যাঁ, তো একদম গঙ্গা নদী মাঝে কিন্তু আমরা নামবো। ও হো হো হো,
আমার কাছে যা আছে অল্প একটু মোহা আছে। আস্তে আস্তে আমি আগে নামি, তারপর তুমি নামো।
ও আস্তে আস্তে, ও বাবু,
মাঝখানে এসে আমাদের খুব ভালো লাগছে। বারবারই, যদিও আমার গানের গলা ভালো না, তবু গাইতে ইচ্ছা করছে, পদ্মার ঢেউড়ে আমার শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা।
অসাধারণ অসাধারণ।
আমার বারবারই মনে হচ্ছে, তাই নজরুলকে বারবারই মনে হচ্ছে, প্রাণ দিয়ে মন দিয়ে নজরুলকে চাইছি।
Mix veg. ওহো,
এই রিলটা কিন্তু চলবে, এটাই।
এটা চলবে। কি হবে, কি কি শেষ করলে তুমি? হ্যাঁ, আপনারা এখানে আসুন, খান্দোয়া আসুন।
আমি সবাইকে বলবো যে আপনারা দীঘা যাচ্ছেন, পুরী যাচ্ছেন, আমাদের এই খাদোয়াতে আসুন, এই অসাধারণ দৃশ্য উপভোগ। আজকে আমাদের লালগোলা এমএন একাডেমির সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাইকে নিয়ে আমরা একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছি।
ভালো আছো?
উপস্থিতি বেশ ভালোই সাড়া দিয়েছে, তো ভালোই লাগছে। আমাদের সকালে জলখাবার, এই যে ত্রিদীপ বাবু দেখতে পাচ্ছেন, লুচি, লুচির সঙ্গে একটা ভেজ, খুব সুন্দর খাওয়া দাওয়া চলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লুচি আর কি তরকারি হলো? হ্যাঁ,
তরকারিটা বেশ ভালোই লাগলো খেতে, মানে মটরশুঁটি দিয়ে আলুর বেশ একটা মজা লাগলো খেতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে বলে বোঝানো যাচ্ছে না।
না, এ শর্মাদির রান্না আর সরস্বতীদির লুচি, এ ফাটাফাটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, কেমন রান্না, কেমন কি হলো?
রান্না খুব সুন্দর হলো।
খুব সুন্দর হলো। খেয়েছেন আপনি?
না, আমরা এখনো খাইনি, কিন্তু দেখেই না খেয়েই বুঝে গেছি।
আচ্ছা, আপনারা তাহলে একটু তাহলে খাওয়া দাওয়া করে নিন। হ্যাঁ, এবারে কি হবে? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কফির একটা প্রিপারেশন চলছে।
কফি হবে, দুধ গরম হচ্ছে।
এইদিকে আমরা চলে আসছি আস্তে আস্তে। সন্দীপ দাকে পেয়েছি আমরা। হ্যাঁ, ওইদিকে জিনাত হাত দেখাচ্ছে, গাছে ওঠার চেষ্টা করছে, কিন্তু না, গাছে ওঠানো ঠিক না।
এই যে দেখুন কি খাওয়া দাওয়া চলছে। আরে বাবা, কেমন লাগছে খেতে? ভালো? বাহ।
আরে বলো কিছু।
আজকে নয়, 2-3 দিন আগে থেকে শুরু হয়েছে, অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু আর কি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর আজকের দিনটা আমরা সবাই মিলে এক জায়গায় হয়েছি এই যে গাছতলায়।
হুম,
এটা মোটামুটি 9টা।
সকাল থেকে ভালোই চলছে, একদিকে বিভিন্ন দিকে বিভিন্ন রকম আয়োজন চলছে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এরপর কফি, তারপরে কি মেনু কি আজকে?
কফির পরে আজকের মেনু হচ্ছে আমাদের ভাত, ডাল, চিকেন কষা, চিকেন পকোড়া, চাটনি, পাঁপড়,
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
ক্ষীর, দই।
তাহলে এখন তো শুরু, সবাই তো চলবে এখন।
একদম 3টে পর্যন্ত চলবে।
পরিবেশ কেমন লাগছে?
খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জল দে, জল দে, জল দে। কি বাজে।
তাহলে এরপর কি হবে? এরপর
এরপর এখন ভাত হবে, চিকেন হবে, ডাল হবে, পাঁচ তরকারি হবে, পুনি হবে।
বাহ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ, কেমন টেস্ট কর, কেমন টেস্ট?
আমরা তো রান্না করলাম, আমরা একবার খেয়ে দেখি।
বাহ বাহ, হ্যাঁ, বাহ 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 বাহ।
ফাটাফাটি।
আজকে কি ফুলকপিতে কি হবে এটা?
ভেজ পকোড়া।
ভেজ পকোড়া, বাহ বাহ। কি হবে পেঁয়াজ কলি দিয়ে?
ভেজ পকোড়া হবে।
ভেজ পকোড়া, ভালো, বাহ।
দুটো হেল্পিং হ্যান্ড পেয়েছে।
এটা কি হচ্ছে?
এটা হচ্ছে এই পদ্ধতিতে আদিবাসীরা ইঁদুরের মাংস পোড়ায়।
ইঁদুরের মাংস পোড়াই।
এটা কিসকুদা দিয়ে খাওয়ার যে আগের যে আদিম যে প্রথা, সেটা খুব ভালো।
হুম
এখানে নিখাদ সুন্দরভাবে পরিপাক হয়
হুম,
আর খেতেও সুস্বাদু হয়।
খেতেও সুস্বাদু হয়।
খুব ভালো প্রসেস, সহজ সরল পদ্ধতিতে।
আদিম যুগে মানুষ এইভাবেই তো, হ্যাঁ হ্যাঁ, রান্নার কনসেপ্ট তো এইভাবেই শুরু হলো নাকি?
আগে পুড়িয়ে খেত মাংস, আদি প্রথম শুরু হয়েছে এভাবে, কনসেপ্ট চলে এসছে।
হ্যাঁ।
ও হো হো হো, একদম
হচ্ছে
চিকেন বারবিকিউ, বুঝছো মধুর?
ধোয়া। হ্যাঁ,
চিকেন বারবিকিউ,
চিকেন বারবিকিউ।
বাঁশ কাবাব,
ও বাবা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
বাঁশ কাবাব,
এটা চিকেন বারবিকিউ,
এটা বাঁশ কাবাব হচ্ছে
বাস কাবাব, এটা ঘরোয়া মেথড একদম নাকি?
রাষ্ট্রিক।
বাস নিয়ে এসো, আরো দু একটা বাস নিয়ে এসো।
মামা ক্যান্টিনে একবার পকোড়াটা খেতে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধোয়া ওঠা একদম। হ্যাঁ,
উঠলো।
টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
ভালো।
জল দিলেই নষ্ট হয়ে যাবে।
কাবাব, চিকেন কাবাব।
ভাই, এটা ধুয়ে খায় না, গোটা থাকবে ওপারে
হ্যাঁ,
খেলেন?
চলে যাবে।
হুম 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 হুম।
এত বিল লবণ দেয়, লবণ, লবণ বিল লবণ
নিয়ে এসে যাও। হ্যাঁ
আহা, ও হ্যাঁ, তুমি কাবাব খাও?
দেয়।
খাচ্ছি খাচ্ছি।
না না, কেমন লাগছে কাবাব? জঙ্গলি কাবাব।
দুর্দান্ত।
হুম,
একবার বলে দিল।
সত্যি কি ভালো হয়েছে?
হ্যাঁ,
দেখি রে মামা তো খাবে না বলছিল।
এই এক খেও না, ওটা এ দিয়ে খাবে, দিয়ে কি দিয়ে খাবে সব দিয়ে।
এ কই এ কই এ কই এই এ কই
আরে ওখানে চাটনি আছে, ধনিয়া পাতা।
ছায়ে তো ভর্তি হয়ে গেছে রে, করেছিস কি রে?
দেখি।
নাম কি তোমার?
অর্চিষ্মান সরকার।
আচ্ছা, তোমার নাম কি?
আহিল আহমেদ।
ও, তোমার নাম?
আব্দুল মাজিদ।
আব্দুল মাজেদ। picnic আমাদের শুরু হয়ে গেছে। আমরা টিফিন খেয়ে এখন খান্দুয়া চরে দাঁড়িয়ে আছি। পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন চর। আর আমাদের গান কিন্তু এরপর শুরু হবে। গান কখন শুরু হচ্ছে?
পাবা তুমি
চরের মাঝে, একদম চরে মিডিলে আমরা যাব। তার সঙ্গে জাহাঙ্গীর দা আমাদের গান শোনাবে, সাহায্য করবে কে?
আরে ওই মিডিলটা
আপনি থাকছেন তো গানে?
আছি অল্পক্ষণ।
হ্যাঁ, না না, অল্পক্ষণ না, অনেকক্ষণই থাকবে।
না, মইনুদ্দিন দাকে আমরা সারাক্ষণই চাই, মানে থাকলে আমাদের খুব ভালো লাগবে, উনি খুব আনন্দ দেন।
আচ্ছা,
না, আমি চাইবো যে মইনুদ্দিন দা সারাক্ষণই থাকুক।
মাইনুদ্দিনদা প্রতিদিন পাগল খাওয়াই, আজকে আমরা মাইনুদ্দিনদাকে খাওয়াবো, এই হচ্ছে ব্যাপার। মানে আজকে আমরা পাগল খাওয়াবো।
আর গান অভিযান একদম খান্দুয়া পরে চরদারের মাঝে আমরা যাব। এই যে দেখছেন আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি চরের মাঝে মাঝে, আমরা সেই দৃশ্য উপভোগ করব এবং সঙ্গে নিজেদের মধ্যে গান হবে। এই পদ্মা চর কিন্তু অবস্থা খুব ভয়ানক এবং জল খুব অতটা নেই, জল খুব কমই আছে। এখন দেখা যাক, ভিতরের সৌন্দর্য কিন্তু আরো উপভোগ করা যাবে নাকি, কি বলেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
চদ্দার একদম মাঝে গিয়ে আমরা কিন্তু উপভোগ করবো নাকি?
একদম ফুল ফিল এনজয় করবো।
এত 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 এখান দিয়ে নামতে হবে। বাপরে, সাবধানে নামে, একদম খাড়া। আমরা কিন্তু একদম গঙ্গা নদী মাঝে কিন্তু আমরা নামবো। ও হো হো হো,
আমার কাছে যা আছে অল্প একটু মোহা আছে।
ও আস্তে আস্তে,
আমি আগে নামি, তারপর তুমি নামো।
ও বাবু, আমরা পদ্মা নদীর মাঝে, যেহেতু এখন জল অনেকটাই কম, দেখতে পাচ্ছেন অল্প জল, এবং আমরা এর কিছু দূরেই কিন্তু একদম বাংলাদেশ। বাংলাদেশ ওই সামনেটাই কি বাংলাদেশ তো নাকি জানি না, ওই সামনে যেটা দেখা যাচ্ছে ওটা বাংলাদেশ, ডান সাইড বাংলাদেশ। অনেক লোকজন এসছে আজকে, যেহেতু রবিবার সেই জন্য অনেকে এখানে picnic মোডে আছে এবং অনেকে খান্দুয়া চরে এসছে বিচের জন্য।
একদম একদম আমার বাড়িতে মোটামুটি 7-8 রকমের মানে টুপি আছে আর কি।
এটা কি বিচ? এটা কি?
হ্যাঁ,
আচ্ছা,
বিভিন্ন বিচে যাওয়ার জন্য।
বিভিন্ন বিচে, তারপরে
বিভিন্ন বিচে যাওয়ার জন্য।
আর একটা
তাহলে
বিভিন্ন
জিনিস আমি একটা একটা জিনিস আমি ভাবছি আলামিন, যে আমরা এই দীঘা পুরী যাচ্ছি, আলামিন আমাদের বাড়ির কাছে এত সুন্দর যে বিচ, সত্যি অসাধারণ লাগছে,
হ্যাঁ, হ্যাঁ, এই বাড়ির কাছে, হ্যাঁ অসাধারণ। না, আরেকটা ব্যাপার যে তুমি কিন্তু গঙ্গার বুকে হাঁটছো, পদ্মার বুকে পা দিয়ে।
একদম গঙ্গার বুকে হাঁটছি আমরা, মাঝে মানে একদম মিডল বুকে,
গঙ্গার বুক চিরে হাঁটছি আমরা।
হ্যাঁ।
অসাধারণ। আমি তো বলবো সবাইকে যে আপনারা,
ও আপনারা এখানে আসুন, খান্দুয়া আসুন।
আমি সবাইকে বলবো যে আপনারা দীঘা যাচ্ছেন, পুরী যাচ্ছেন, আমাদের এই খাদোয়াতে আসুন, এই অসাধারণ দৃশ্য উপভোগ করুন।
হ্যাঁ, কেমন লাগছে এই উপভোগ?
খুব সুন্দর লাগছে, এত সুন্দর জায়গা মুর্শিদাবাদে আছে এই প্রথম জানলাম আমি।
হুম হুম
এত সুন্দর জায়গা, লালগোলার মতো একটা পদ্মার ধার, খুব ভালো জায়গা, খুব পিসফুল জায়গা, খুব ভালো লাগলো।
হুম এসছেন?
আমরা বহরমপুর থেকে আসছি।
আচ্ছা,
আমরা একটা গ্রুপের একটা ফ্যামিলি গ্রুপ করে আমরা প্রায় 7 বছর 8 বছর একভাবে আমরা ফিস্ট করি। এই যেন
তাহলে উপভোগ করছেন একদম গঙ্গার বুকের ওপর, পদ্মার।
পদ্মার মাঝখানে এসে আমাদের খুব ভালো লাগছে। বারবারই, যদিও আমার গানের গলা ভালো না, তবু গাইতে ইচ্ছা করছে, পদ্মার ঢেউরে আমার শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা।
অসাধারণ, অসাধারণ।
আমার বারবারই মনে হচ্ছে, তাই নজরুলকে বারবারই মনে হচ্ছে, প্রাণ দিয়ে মন দিয়ে নজরুলকে চাইছি।
কি নাম আপনার?
আমার নাম বুদ্ধদেব গান্ধী, বহরমপুর।
আপনার?
আমার নাম আশাবুল হক, বহরমপুর।
ওকে, ধন্যবাদ। কিন্তু ফুটবল খেলছে, অসাধারণ, বাহ বাহ বাহ। ওই
ব্যাপারটা হচ্ছে যে এই আকাশটা, এই আকাশ আমারও আকাশ, এই আকাশ ও দেশেরও আকাশ। এই আকাশে পাখি উড়ছে, ঘুড়ি উড়ছে, এই আকাশেই ঘুরছে।
হুম হুম
হ্যাঁ, ওই পাখি চলে যাচ্ছে ওপারে, ওই পাখি আবার এই পারে চলে আসছে। কিন্তু বাধা, আমরা একটা রাষ্ট্রীয় যে পরিকাঠামোর মধ্যে থাকি, সেটাই হচ্ছে আমাদের বাধা।
হুম ঠিক।
একই ভাষা, একই সংস্কৃতি।
তাহলে এবার আমাদের প্রোগ্রাম, আমরা এখন গান শুরু হবে, তাই তো?
হ্যাঁ, আমরা এই ভাষার গান, আমরা এই দেশের গান, হ্যাঁ একদম গান, মানে একদম গান চলবে আমাদের এখানে।
গান মানে কোন গান? GUN গান। এবার গান শুরু হচ্ছে, তাই তো? গানের পর আমরা আমাদের পরবর্তী প্রোগ্রাম।
হ্যাঁ, গান শুরু হচ্ছে আমাদের, এটাই তো বেঁচে আছে আমাদের সঙ্গে আর কি।
ও যেমন ইটের ভাটার কয়লা দিয়া আগুন বানাইছে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, তার সাথে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। ফুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? ফুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? আমার জামাই ধান বাই হরিণী ডাঙ্গার মাঠে লো, হরিণী ডাঙ্গার মাঠে। আমার জামাই ধান বাই হরিণী ডাঙ্গার মাঠে লো, হরিণী ডাঙ্গার মাঠে। জামাই করবো আদর, জামাই করবো আদর, জানা সময় ঘরে লো। ফুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? ফুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বাঁধাইলি?
গান হলো। এবার এবার লেমন চিকেন না, এবার কি আছে? পকোড়া। এবার আমরা পকোড়া প্লেট চলছে, এবার আমরা পকোড়া খাচ্ছি। পকোড়া হচ্ছে ভেজ পকোড়া উইথ চিকেন, ভেজের সঙ্গে চিকেন। খেয়ে দেখি টেস্ট। দারুণ দারুণ।
না না
কেমন পকোড়া, কেমন ভালো? চিকেন হবে নাকি?
জল গরম করেছেন কি? জল গরম করে মাংসটা দিয়ে দিলে ভালো হতো।
গ্রেভি থাকবে না নাকি?
না, গ্রেভি থাকবে না,
পুরো একদম কষা কষা।
হ্যাঁ,
এবার কি হচ্ছে আমাদের খাওয়া দাওয়া?
গ্রেভি দিও না ওদের।
এই তো লেমন চিকেন, ওপরে লেমন দিয়ে ডেকোরেট করতে হবে, লেমনের চিরগুলো।
লেমন চিকেন, কি মাংস শেষ পর্যন্ত তৈরি হলো, তাই তো? বহু কষ্টে কতক্ষণ সময় লাগলো মাংস তৈরি হতে?
আমাদের এটা প্রায় 40 মিনিট লাগলো।
40 মিনিট?
হ্যাঁ, কষতে, মশলা কষতে, মাংস তো মশলা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 মিনিট কষতে। এবার এই মাংসটা সার্ভ হবে, তাই তো? তোমার দাঁত কে খেয়েছে? হ্যাঁ দেখি তো, সুনিতা, হা করো, হা করো। এ দাঁত কই? আর তোমরা কি দুই না? কে কে ইন্দুরে খেয়েছে? কিসে খেয়েছে? হ্যাঁ না বাড়িতে রেখে এসছো?
উঠেছে।
হ্যাঁ তুমি বাড়িতে রেখে এসছো
ইঁদুর ধুলেছে।
ইন্দ্র?
হ্যাঁ।
এবার বিরিয়ানি হবে।
কি হবে আর? ও মিক্স ভেজ, ওহো
এই রিলটা কিন্তু চলবে, এটাই।
এটা চলবে।
ওই
কি হবে, কি কি শেষ করলে তুমি? হ্যাঁ, জল না জীবন, জল না জীবন, কোনটা?
জল খেয়েছি, জি বাংলা।
না, আমি খাইনি তো।
ও চলো, এটা কি দেশি কাতলা?
আমি খেলে ওই তোমার অতটুকু হবে না।
দেশি কাতলা এটা কি? এটা
না, এটা দেশি কাতলা, একদম আমাদের ওড়াহারের মাছ।
ঠিক আছে।
এটা একদম নড়চড় করছিল, লাফাচ্ছিল, এরকম করে ড্রিঙ্ক করে লাফাচ্ছিল। আমি ছাই দিয়ে গিয়ে ধরলাম ওটাকে।
মুখে মুখে হোক না। সবাইকে খাইয়ে এরপর নিজেরাই খাচ্ছেন দীর্ঘ রান্না করার পর আমাদের দিদি। তো আপনারা নিজেরাই রান্না করেছেন, কেমন এই রান্না কেমন হয়েছে? নিজেরা নিজেরাই রিভিউ দেবেন।
মোটামুটি হয়েছে।
হ্যাঁ মহারাজ, কেমন খেলেন?
খুব ভালো, দিদিটা যা রান্না করেছে মানে তুলনা নেই।
খুব ভালো। তাহলে কি এটা কি বছর বছর হবে না বছর দুবার হবে?
বছরে দুবার ছাড়া চারবার।
তাহলে আমাদের আজকের picnic এখানে সমাপ্ত নাকি?
হ্যাঁ, আমাদের সবাইকে আসার জন্য ধন্যবাদ।
Very much enjoyable. যদিও মেল ডোমিনেটেড আর সবার ফ্যামিলি নেই, but it is in true sense it is a family picnic.
আজকের picnic সকাল থেকে এই পর্যন্ত আমাদের খুব ভালোভাবেই কাটলো। আমরা সকলে একত্রিত হয়ে বেশ মজা করলাম, গান বাজনা খাওয়া দাওয়ার মধ্য দিয়ে। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
খুব সুন্দর বনভোজন হলো আমাদের লালগোলা এমএন একাডেমির স্টাফদের নিয়ে, খুব এনজয় করলাম আমরা ফ্যামিলি।
তাহলে আজকে তাহলে পরবর্তীতে এনজয় হবে এরকম।
আবার হবে, আবার আগামী বছর।
যাও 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 রে। আমাদের এই ব্লগ ভিডিও এই মুহূর্তে শেষ করছি। আমাদের যে সারাদিনের picnic এবং আজকে শেষ পর্যন্ত আমরা দৌড়ে দৌড় হলো, দৌড়ে আমরা দৌড়ে প্রথম কে আমরা কতজন মিলে দৌড়েছি? দৌড়েছি কতজন মিলে?
তিনজন।
তিনজন মিলে। দে ফার্স্ট কে হলো? আর আব্দুল মাজিদ তুমি কত নম্বরে?
আব্দুল মাজিদ।